শুভ সকাল বন্ধুরা। দেখো সকাল সকাল একটু রেডি হয়ে নিয়েছি, বাজারে যাব বাজার করতে। একটা কাজ আছে, তার জন্য অনেক কেনাকাটা করতে হবে, বাজার করব। তো দুজনে যাব বাজারে। ও রেডি হয়ে গেছে, একসঙ্গে আমরা বাজারে বেরোচ্ছি। তো বাজার করব, বাজার করে আমি একাই ফিরবো, আমার অনেক জিনিসপত্র থাকবে, আমি টোটো করে ফিরবো। আর ও আরও অনেক কিছু বাজার করবে, ও একটু পরে আসবে। তো কী কারণে বাজার করব তোমাদেরকে সব জানাবো, সবই বলবো। একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো সেই কথাটা শেয়ার করব। চলো, এই আমার বাজার করা হয়ে গেছে, বাজার করে বাড়িতে ফিরছি আমি, কারণ অনেক কাজ আছে। অনেক সকালে উঠে পড়েছি। সকাল সকাল উঠে এদিকে দেখো কাঁঠালের তরকারি হবে, ফ্রাইড রাইসের জন্য ক্যাপসিকাম কেটে রেখেছি। আমি চাটনিও বসিয়ে দিয়েছি, কারণ চাটনিটা গরম তো কেউ খেতে পারে না, সেই জন্য ভোর সাড়ে চারটে উঠে আমি এগুলো সব রেডি করে নিচ্ছি। তো যে জন্য যেটা তোমাদেরকে বলার, আমাদের একটা ছোট্ট ক্যাটারিংয়ের ব্যবসা আছে, বাঙালী ক্যাটারার। তো সেখানে সার্ভও করা হয় এবং কেউ যদি কন্ট্রাক্ট দেয়, অর্ডার দেয় রান্নার, যে রান্না করে আমাদেরকে সার্ভ করতে হবে, তো সেটাও আমরা করি। তো সেক্ষেত্রে খুব অনেক লোকের রান্না হলে আমাদের একটা পিসি আছে, গীতু পিসি, উনি রান্না করেন, তো পিসি নেই, তো এটা অল্প লোকেরই রান্না ছিল, একশো লোকের রান্না, তো সেই জন্য আমি বাড়ি থেকে করে দিলাম। কারণ বাড়িতে হলে আমার বেশিরভাগটা আমি করে দিই, অল্প স্বল্প রান্না, একশো দেড়শো লোকের রান্না আমি করে দিই। তো আজকে মেনুতে ছিল ফ্রাইড রাইস, পনির, কাঁঠালের তরকারি, মুগের ডাল, মিষ্টি কুমড়ার পাট ভাজা, আমের চাটনি, দই, মিষ্টি, নিরামিষ আইটেম, মাছ মাংসও করে দিই আমরা, সবই করি। তোমাদেরকেও জানাই, আমার ফেসবুকেও দেখো পোস্ট করা আছে বাঙালী ক্যাটারার। কারো যদি কোনো প্রয়োজন পড়ে আমাদের অবশ্যই জানাবে, আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিই সবার দিকেই, ঠিক আছে। তো রান্নাগুলো, দুপুরের রান্না তো খুব তাড়াতাড়ি করতে হলো আমাকে, আমি বেশি ভিডিও বানাতে পারিনি। নেক্সট টাইম যখন আবার করব আমি বানাবো, তোমাদেরকে সবটা দেখাবো কীভাবে কি হচ্ছে। কারণ এটা খুব তাড়াতাড়ি দুপুরের ছিল, তার মধ্যে প্রচণ্ড গরম ছিল, বারোটার মধ্যে রান্নাগুলো পৌঁছাতে হতো। আর এতগুলো রান্না, সাদা ভাতও ছিল সঙ্গে, শুধু ফ্রাইড রাইস নয়। তো তার জন্য বেশি ভিডিও করতে পারিনি, অল্প বানিয়েছি, সব কিছু দেখাতে পারিনি। তো যাই হোক, মোটামুটি আমার রান্না শেষের দিকে, আমার ফ্রাইড রাইসটাও হয়ে গেল। আর এদিকে মিষ্টি কুমড়ার পাট ভাজা হবে, তার জন্য আমি ব্যাটারটা বানিয়ে রেডি করে রেখেছি। কারণ মিষ্টি কুমড়ার পাট ভাজা ভাজাটা গরম গরম ও ওখানে গিয়েই ওরা ভেজে দেবে। আরও ছেলেপেলে থাকে, ওরা থাকে, ওরা মিষ্টি কুমড়ার পাট ভাজাগুলো ভেজে দেবে। তো এগুলো আমার সব রেডি হয়ে গেছে, এখন যাবার পালা।
সব হয়ে গেছে, চলো Tata bye.
চলো, টাটা, বাই।